নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা, রেলের তরফ থেকে কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে। তো সেই হিসেবে কিন্তু আমি আপডেটগুলো কিন্তু প্রোভাইড করছি, তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। তো রেলের তরফ থেকে আরও নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা দেবো। নিজের নিজের স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে, একদম নিজের বাড়ির কাছের যে স্টেশন রয়েছে সেই স্টেশন স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। তো এখানে বন্ধুরা শুধুমাত্র তোমার কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না, অ্যাপ্লাই ফিস তোমাদের লাগছে না, কোনো রকমের আইটিআই বা পলিটেকনিক যোগ্যতা তোমাদের কিন্তু এখানে লাগবে না। শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে, একদম বাড়ির কাছে নিজের লোকেশনে স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। তো অবশ্যই জানাবে তোমাদের নিয়ারেস্ট যে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশন রয়েছে, সেই স্টেশন নাম কিন্তু অবশ্যই এক্ষুনি কমেন্ট সেকশনে তোমরা কিন্তু মেনশন করে দেবে, ঠিক আছে। দেখো এখানে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এখানে বয়স দেখো মিনিমাম কিন্তু এখানে তোমাদের আঠারো বছর হতে হবে, আর আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। যদি এখানে তোমাদের বয়স আরও বেশি থাকে, পঁয়তাল্লিশ হোক পঞ্চাশ হোক, ওভারেজের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে, অর্থাৎ ওভারেজে কিন্তু কোনো রকমের কিন্তু এখানে সমস্যা কিন্তু নেই, মিনিমাম কিন্তু আঠারো বছর থাকতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা, কোনো রকমের রিটেন এক্সাম হবে না, কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, কোনো রকমের আইটিআই যোগ্যতা তোমাদের প্রয়োজন হচ্ছে না বা পলিটেকনিক তোমাদের প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র তোমাদের হচ্ছে ডিভির মাধ্যমে ফাইনালি এখানে সিলেকশনটা কিন্তু হবে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করে দেবো, তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমরা চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। তো এরকম কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসছে প্রতিনিয়ত কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেট দেবো সেটা হচ্ছে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে, সেগুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো বলা হচ্ছে the halt contractor should be a permanent resident of the place where the halt station is situated. অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের যে নিয়োগটা হবে সেটা কিন্তু অবশ্যই যে স্টেশনের তরফ থেকে নিয়োগ হচ্ছে সেই স্টেশনে একদম স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু হতে হবে, লোকাল রেসিডেন্ট তোমাদের কিন্তু হতে হচ্ছে, ঠিক আছে। এবং সাথে কি বলা হচ্ছে, বলা হচ্ছে the residents should be treated a, as local residents if it is located within the same district in which the station is located. তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু অবশ্যই স্থানীয় বাসিন্দা কিন্তু হতে হচ্ছে এবং সেই যে স্থানীয় অর্থাৎ বন্ধুরা ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের কিন্তু তোমাদের অবশ্যই রেসিডেন্ট কিন্তু তোমাদের এখানে হতে হচ্ছে এবং তারই নিয়ারেস্ট কিন্তু স্টেশন তোমাদের কিন্তু এখানে হতে হবে। ওকে, দেখো এখানে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, ঠিক আছে। কোনো রকমের পাঠ পার্সেন্টেজ অফ মার্কে কিন্তু এখানে কিন্তু প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন তোমরা করতে পারবে, আইটিআই পলিটেকনিক কিছু কিন্তু লাগছে না, ঠিক আছে। তো সিলেকশনের বিষয়টা কী রয়েছে সমস্তটা কিন্তু আমি ইন ডিটেলস আলোচনা করবো। দেখো এখানে তোমাদের চব্বিশ ছয় দু হাজার পাঁচ হিসেবে তোমাদের কিন্তু এই যোগ্যতা তোমাদের কিন্তু অবশ্যই এখানে থাকতে হবে। বয়সের বিষয় আছে, বয়সে দেখো তোমাদের মিনিমাম কিন্তু এখানে আঠারো বছর হতেই হবে, আর ম্যাক্সিমাম বয়স কিন্তু দেখো এখানে বলা নেই, সেক্ষেত্রে চল্লিশ হোক পঁয়তাল্লিশ হোক বা পঞ্চাশ, যে কোনো বয়সের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দারুণ কিন্তু সুযোগ রয়েছে, একদমই হাতছাড়া করবে না। আর এখানে এই বয়সটা হিসেব করতে হবে এক বারো দু হাজার পঁচিশ হিসেবে বয়সটা কিন্তু তোমাদের ক্যালকুলেশন করতে হবে। আর এখানে দেখো আরেকটা বিষয় বলা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। তোমরা তোমাদের শারীরিক শরীর ফিট আছে কিনা, শারীরিকভাবে তোমরা ফিট আছো কিনা এবং তোমাদের শরীরে কোনো রকমের মারণ ব্যাধি আছে কিনা সে বিষয়ে জানার জন্য অবশ্যই তোমাদের কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। তোমাদের নিয়ারেস্ট যে হসপিটাল রয়েছে সেখান থেকে তোমরা এটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবং এর সাথে আরেকটা যে বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দেখো এখানে তোমাদের নামে কোনো রকমের ক্রিমিনাল কেস আছে কিনা, ঠিক আছে, বা ক্রিমিনাল রেকর্ড তোমাদের আছে কিনা, সে সমস্ত বিষয়গুলো দেখার জন্য অবশ্যই কিন্তু একটা পুলিশ ক্লিয়ারেন্স একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে। তো এই যে যে বিষয়গুলো বললাম, এটা এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, বা যা যা তথ্য বললাম সমস্ত কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু থাকতে হবে। তো বন্ধুরা এবার আমরা দেখাবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আর অ্যাপ্লাই করার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সমস্তটা আমি কিন্তু ফরফরে জানাবো, এবং কোন অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে, কীভাবে কী করবে, কীভাবে পাঠাবে, কোন লোকেশনে পাঠাবে, সমস্তটা জানাবো। ওকে, দেখো এর সাথে কিন্তু একটা অ্যাপশন ফর্ম কিন্তু দেওয়া রয়েছে। এই অ্যাপশন ফর্মটা তোমরা প্রথম প্রপারভাবে ফিল করবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করবে, তারপরে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাবে। তো বন্ধুরা এরকম কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপডেট আসছে ইস্টার্ন রেলের তরফ থেকে, এরকম কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসছে। আর সাথে সাথে কিন্তু আমরা চ্যানেলের মাধ্যমে কিন্তু একদম লেটেস্ট আপডেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এরকম আপডেট ভবিষ্যতে পাওয়ার জন্য অবশ্যই তার জন্য চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানে তোমাদের দেখো এখানে তোমাদের স্টেশনের নাম, নিয়ারেস্ট যে স্টেশন রয়েছে সেই স্টেশনের নাম তোমরা কিন্তু এখানে অবশ্যই কিন্তু লিখে দেবে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের নাম লিখতে হবে, ব্লক লেটার বড় অক্ষরে তোমাদের নাম লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে। তারপর দেখো এখানে ডান দিকে দেখো রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো তোমাদের কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে, এবং এখানে দেখো রেসিডেন্সিয়াল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। কি ফিল করতে হবে? তোমাদের ভিলেজ থেকে শুরু করে বন্ধুরা পোস্ট অফিস, তারপরে পিএস পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, সমস্তটা তোমরা পরপর কিন্তু খুব সুন্দরভাবে ফিল করে দেবে। আর এখানে দেখো অ্যাড্রেস ফিল করলে তারপরে দেখো অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদের কিন্তু যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড হওয়া চাই। ওকে, তো এর আগে তোমরা কোথায় কি কাজ করেছো সেটা কিন্তু তোমাদের এখানে জানাতে হবে। পরবর্তী সাত নম্বর দেখো বলা হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থ হিসেবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট তোমরা দিতে পারো। তা যদি না হয় সেক্ষেত্রে তোমরা ডেট অফ বার্থ সার্টিফিকেট দিলেই কিন্তু হয়ে যাবে। যে কোনো একটি ডকুমেন্টস এখানে কিন্তু ডেট অফ বার্থের প্রুফ হিসেবে দিলে হবে, আর যেটা দেবে অবশ্যই সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড হওয়া চাই, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা বলছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে এখানে নিয়োগ হচ্ছে, মাধ্যমিকের সার্টিফিকেট অ্যাডমিট এটা কিন্তু অবশ্যই তোমরা প্রোভাইড করবে, এবং যেটা দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে যেটা রয়েছে মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে, ঠিক আছে।
যে সার্টিফিকেট নেবে সেটা কিন্তু অরিজিনাল এর সাথে কিন্তু অ্যাটাচ করে দেবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। এবং বলা হচ্ছে whether clearance from local police station, দেখো অরিজিনাল অ্যাটাচ করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু একটা নিতে হবে লোকাল যে পুলিশ স্টেশন রয়েছে সেখান থেকে, আর সেটা কিন্তু অরিজিনাল এর সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। আর এর পরবর্তী পর্যায়ে তোমাদের সিগনেচার এখানে করে দিতে হবে, ডেট লিখে দিতে হবে, একটা ডিক্লারেশন রয়েছে এখানে তোমাদের আয়ের জায়গায়, আয়ের পরে এখানে তোমাদের নাম, তারপরে বাবার নাম লিখে দেবে, তারপরে আবার দেখো এখানে সিগনেচার করে দিলে কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এবার তোমাদের বলি এজ প্রুফ হিসেবে তোমাদের কি দিতে হচ্ছে। এজ প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট যে কোনো একটা প্রোভাইড করলে হবে, অথবা date of birth D O B certificate যে কোনো একটি প্রোভাইড করলেই কিন্তু এখানে হবে, ঠিক আছে। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের কিন্তু মাধ্যমিক যেহেতু চেয়েছে, অর্থাৎ মাধ্যমিক মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্ট দিলে কিন্তু হবে। এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু যেটা রয়েছে আইডি প্রুফ, অর্থাৎ অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা কি দিতে পারো। অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা কিন্তু যেটা দেবে সেটা হচ্ছে আধার কার্ড অথবা ভোটার কার্ড, যে কোনো একটি ডকুমেন্টস এখানে কিন্তু শো করলেই হবে, ঠিক আছে। এবং সাথে সাথে আর কি বলা হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স একটা সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর মেডিকেল কিন্তু একটা সার্টিফিকেট নিতে হবে, সেটা হচ্ছে তোমাদের নিয়ারেস্ট যে হসপিটাল রয়েছে সেখান থেকে তোমরা নিতে পারো একটা সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলো এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো লোকেশনটা কোথায় কী রয়েছে আমি সমস্ত আমি এখান থেকে ইন ডিটেলসের সমস্ত আমি পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো কীভাবে আবেদন করবে আমি সমস্তটা এখান থেকে বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বলা হচ্ছে the application should be dropped in the box kept in the office of the senior divisional commercial manager Eastern Railway Asansol, দেখতে commercial section D R M office Eastern Railway Asansol during office. দেখতে পাচ্ছ এখানে সময়টা বলা রয়েছে। এখানে তোমাদের আঠারো বারো দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হবে এবং লাস্ট ডেট রয়েছে ছয় ডিসেম্বর ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ কিন্তু লাস্ট ডেট রয়েছে দুটো, অর্থাৎ দুপুর দুটো অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে। যেখানে দেখতে পাচ্ছ স্যাটারডে সানডে হলিডেজ এই দিনগুলো বাদে, ওকে। এবং এই ডেটের পরবর্তী পর্যায়ে যদি তোমরা গিয়ে সাবমিট করো, জমা করো, সেক্ষেত্রে কিন্তু এখানে বন্ধুরা গ্রাহ্য করা হবে না, ওকে। তো এখানে তোমাদের কিন্তু একটা নিতে হবে এনভেলপ, অর্থাৎ পোস্ট খাম নেবে। পোস্ট খামের একদম উপরের দিকে তোমাদের যেটা লিখতে হবে সেটা আমি এক্ষুনি দেখাবো। এখানে লিখতে হবে apply for the post of, যে পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম এখানে কিন্তু এখানে লিখে দেবে একদম এখানে হেডিংয়ে, ঠিক আছে। সেটা কি লিখতে হবে সেটা আমি দেখাচ্ছি। তারপর বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের অ্যাড্রেসটা লিখে দেবে, তারপর ডান দিকে টু দিয়ে ডান দিকে টু দিয়ে অ্যাড্রেস কোনটা লিখবে, এই দেখো এখানে এই যে বলা হচ্ছে এই যে in the office of senior division commercial, এইখান থেকে শুরু করে একদম দেখো এই পর্যন্ত তোমরা পুরোটাই লিখে দেবে, যে অফিস পর্যন্ত, ঠিক আছে। এই পর্যন্ত পুরোটাই তোমরা লিখে দেবে এই টু জায়গায়, এদের অ্যাড্রেস কিন্তু এটা, ঠিক আছে। তো এই অ্যাড্রেসটা তোমাদের কিন্তু পার্টি আবেদন করে দিতে হবে। কীভাবে কী করবে সমস্ত আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো বলা হচ্ছে date and time of opening of the selected box will be on, দেখতে পাচ্ছ ছয় এক দু হাজার ছাব্বিশ, এখানে কিন্তু বিকাল চারটা বলেছে। তো বন্ধুরা এখানে তোমাদের লাস্ট যে ডেট রয়েছে সেটা ছয় এক দু হাজার ছাব্বিশ দুটো, দুপুর দুটো কিন্তু এখানে লাস্ট তোমাদের কিন্তু সময় রয়েছে, ঠিক আছে, দুপুর দুটো, এই সময় পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, দুপুর দুটো অবধি। কিন্তু এখানে দেখো আরেকটা ডেট বলা আছে ছয় এক দু হাজার এখানে দেখো ছয় এক দু হাজার ছাব্বিশ বিকাল চারটার সময় তোমাদের কিন্তু ড্রপ বক্সটা কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। দুটোর সময় তোমাদের হচ্ছে শেষ হচ্ছে আবেদন করার জন্য, শেষ হচ্ছে অ্যাপ্লাই প্রসেসটা শেষ হচ্ছে। আর এই দেখো দু ঘন্টা বাদেই তোমাদের কিন্তু ড্রপ বক্সটা কিন্তু ওপেন করা হবে। তো সেই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য এদের অফিসিয়াল সাইট তোমরা কিন্তু ভিজিট করে আপডেট পাবে। সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম যে আপডেটগুলো আসবে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে বন্ধুরা, এই নিয়োগটা তোমাদের কোথা থেকে করা হচ্ছে সেটা আমি ক্লিয়ার করে দিই। দেখো এখানে স্ট্যান্ড রেলওয়ে আসানসোল ডিভিশনের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। আঠাশে এগারো দু হাজার পঁচিশ এই ডেটে কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু রিলিজ হয়েছে। অফিসিয়ালি একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা দিচ্ছি। তো এখানে তোমাদের যে নিয়োগটা হবে সেটা হচ্ছে কোথা থেকে, কোন স্টেশনের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে সেটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে স্টেশনের নাম কিন্তু এখানে তোমাদের দিয়ে দিয়েছে। দেখো এখানে বলছে নেম অফ the station বলছে কোমরাবাদ রোহিণী দেখতে পাচ্ছ রয়েছে, এবং লোকেশন যেটা বলছে শঙ্করপুর অ্যান্ড জসিডি স্টেশন, ঠিক আছে। এই লোকেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। এই যে লোকেশনে জব পোস্টিং তোমাদের হবে, স্টেশন নাম কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আর তোমাদের আমি যেটা বলেছিলাম পোস্ট খামের একদম উপরের দিকে যে কথাটা লিখবে সেটা হচ্ছে এই কথাটা, application for halt contractor for sales of the ticket at Kamarabad Rohini দেখতে পাচ্ছ হল্ট স্টেশন, এই কথাটা তোমাদেরকে একদম উপরের দিকে হেডিংয়ে লিখে দিতে হবে। তো বন্ধুরা এখানে তোমাদের ইনকামটা কিসের বেসিস হবে, ইনকামটা হচ্ছে টিকিট সেলের উপরে ইনকামটা হবে। তো তার জন্য কিন্তু বন্ধুরা এই টিকিট সেল কাজ করার জন্য তোমাদের কিন্তু একটু বিষয় আমি বলে দিই, তোমাদের কিন্তু একটা সিম্পল ইংলিশ কিন্তু একটু জানতে হবে। তার কারণ হচ্ছে এখানে স্টেশন নামগুলো তোমাদের কিন্তু পড়তে জানতে হবে, স্টেশনের নাম তোমাদের পড়তে জানতে হবে, এবং টিকিটের যে ভ্যালু রয়েছে সেটা কিন্তু জানার একটা সক্ষমতা থাকতে হবে। টিকিটের ভ্যালু সেটাতে ইংরেজিতে সেটা টাইপ করা হবে, সেটা সে ভ্যালুটা তোমাদের কিন্তু পড়ার যেটা সিম্পল যে ইংলিশ সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু জানতে হবে, এটুকু নলেজ তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের টিকিট সেলের উপর কিন্তু এই নিয়োগটা হচ্ছে বন্ধুরা। যত বেশি পরিমাণ বেশি পরিমাণে তোমরা এখানে টিকিট সেল করবে সেইভাবে কিন্তু ইনকামটা হবে। এখানে দেখো তোমাদের পার্সেন্টেজ কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে পনেরো হাজার টিকিট যদি তোমরা এখানে সেল করো সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট রয়েছে, এক একটি থেকে পনেরো হাজার আর কি, পনেরো হাজার একটি থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত বারো পার্সেন্ট তোমাদের এখানে ইনকাম রয়েছে বা কমিশন রয়েছে। কমিশন বেসিসে তোমাদের কিন্তু এখানে ইনকামটা হবে। তো মিনিমাম বন্ধুরা মিনিমাম কুড়ি হাজার টাকা তোমরা কিন্তু তুলতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো ভালো কিন্তু একটা আপডেট রয়েছে বন্ধুরা, এরকম অবশ্যই তোমরা এখানে আবেদন করে দেবে, এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আসছে, ঠিক আছে। এবং আমার চ্যানেল থেকে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের প্রথম পাঁচ বছরের জন্য কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু করা হবে, এবং পরবর্তীতে এই সময় সময় কিন্তু আরও বাড়বে, আরও কিন্তু পাঁচ বছর তোমাদের বাড়িয়ে দেওয়া হবে, এক্সটেন্ড করা হবে, সেটা কিন্তু ভালো কাজের বেসিসে, ঠিক আছে। স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স যদি তোমরা দিতে পারো সেক্ষেত্রে অবশ্যই সেটা কিন্তু পরবর্তী সময় সময় কিন্তু বাড়বে। ফাইভ প্লাস ফাইভ টেন বছর অর্থাৎ দশ বছর তোমরা কিন্তু এখানে কাজের সুযোগটা পাবে। যদি আরও ভালো যদি কাজ দেখাতে পারো সেক্ষেত্রে সময় সময় কিন্তু আরও তোমাদের পরবর্তী পর্যায়ে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এখানে অবশ্যই তোমরা সবাই আবেদন করবে বন্ধুরা। এরকম কিন্তু নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আসছে, আর যখনই আপডেট আসছে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চ্যানেল থেকে আমি আপডেট দিয়ে দিচ্ছি। দেখো এখানে লেটেস্ট যে ডেট যেটা বলেছে আঠাশ এগারো দু হাজার পঁচিশে কিন্তু এই অফিসিয়াল আপডেটটা এসেছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চ্যানেল থেকে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে অবশ্যই আবেদন করবে প্রত্যেকটা স্টেশনের তরফ থেকে, বাড়ির কাছে যে স্টেশন আছে সেই স্টেশনে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি সবার আগে পেতে চাও তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর এই ভিডিও তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।